গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির সদস্যদের সাথে বৈঠকে বসেছেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে আছেন আমাদের সহকর্মী সাব্বির রোজ, আমরা সরাসরি যুক্ত হব তার সাথে। সাব্বির রোজ, জানাবেন এখন পর্যন্ত কোন কোন নেতারা এসেছেন, কারোর সাথে কি আপনি কথা বলতে পেরেছেন কিনা, কি বলেছেন তারা?
তরণী, আমি গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনের সামনের ফিরোজার ঠিক সামনে রয়েছি। তো আপনাকে একটা কথা বলে রাখি যে এটা হচ্ছে সাক্ষাতের সময়টাই দেওয়া হয়েছে চেয়ারপারসনের সাথে। বিএনপি স্থায়ী কমিটির সদস্যগণ যে সাক্ষাতের সময়টি দেওয়া হয়েছে সেটি হচ্ছে ৮টা। তো এখন পর্যন্ত বিএনপি স্থায়ী কমিটির দুইজন সদস্য এসে পৌঁছেছেন। আমরা যতটুকু জেনেছি অনেকেই পথে আসছেন। তো নির্ধারিত সময়ের মধ্যেই এটি শুরু হবে, এই সৌজন্য সাক্ষাৎ শুরু হবে। এখন পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে কোনো কথাবার্তা বলেননি। তবে আমরা যতদূর জানতে পেরেছি তারা সাক্ষাৎ শেষে কথা বলার কথা রয়েছে বিএনপির পক্ষ থেকে। তো আমাদের সাথে অতিথি হিসেবে বিএনপি মিডিয়া সেলের সদস্য রয়েছেন, তো আমরা যদি তার কাছ থেকেই সরাসরি শুনতে চাই। শাহরুখ ভাই, আজকে মূলত এই সাক্ষাৎটি কিসের? বিএনপি চেয়ারপারসনের সভাপতিত্বে এবং দীর্ঘ বছর পরে বিএনপি স্থায়ী কমিটির সদস্যবৃন্দ তার সাথে দেখা করছেন, তো মূলত কিসের এটা?
না, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে না, স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপি মহাসচিব প্রায় সময় চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করেন এবং ঈদের সময় সবাই সাক্ষাৎ করেন। আর আজকে আসতেছেন স্থায়ী কমিটির সকল সদস্যগণ গণতন্ত্রের মাতা দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে। আপনারা জানেন যে উনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার একটা শিডিউল আছে। এখনো আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি বলা হয় নাই কত তারিখে কখন যাচ্ছেন, কিন্তু স্থায়ী কমিটির সদস্য এবং মহাসচিবরা সাক্ষাৎ করবেন, কথা বলবেন, স্বাস্থ্যের খোঁজ নেবেন, চেয়ারপারসনের পরামর্শ নেবেন, এটুকুই জানি এখন পর্যন্ত। ইতিমধ্যে স্থায়ী কমিটির সদস্য কয়েকজন আসছেন, সাবেক ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, সেলিমা রহমান, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সালাউদ্দিন আহমেদ, ওনারা আসছেন। আর মহাসচিব সহ আরো কয়েকজন চেয়ারপারসন অফিসে আছেন, সেখান থেকে আসতেছেন।
বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বার্তা দেওয়া হবে কিনা বা কোনো প্রেস ব্রিফিং এর আয়োজন আছে কিনা সে সম্পর্কে আপনি কিছু জানেন?
ওনাদের সাক্ষাতের পরে আশা করি মহাসচিব আপনাদেরকে কিছু বলবেন।
অশেষ ধন্যবাদ আপনাকে।
জি, thank you.
তরণী, আপনি শুনছিলেন যে ব্যাপারগুলো রয়েছে যে সাক্ষাৎ শুরু হবে ঠিক ৮টায় এবং তার পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং এর একটি বার্তাও দিয়েছেন আমাদের মিডিয়া সেল সদস্য। তো আজ মূলত আমরা যতটুকু জানতে পেরেছি যে তার চিকিৎসার জনিত বিষয়ে আজকের এই সাক্ষাৎ রয়েছে। তারপরেও যেহেতু জনগণের কৌতূহল রয়েছে পরিবর্তিত প্রেক্ষাপটে, তো সেই বিষয়ে আমি আপনাকে সাক্ষাৎ শেষে পরবর্তী সংবাদে জানাতে পারবো। তরণী।
নিশ্চয়ই রাত ৮টায় শুরু হবে বৈঠক, তখন নিশ্চয়ই আমরা আরো বিস্তারিত জানবো আপনার কাছ থেকে। সাব্বির রোজ, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।